একটা বিচ্ছেদ গাবো। আচ্ছা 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 আচ্ছা, মা সাহেবের দাওয়াতের একটা রিকোয়েস্ট, এই কালামটা আমি একটু আপনার কাছে এনেছি, এটা পড়ে তারপর একটা বিচ্ছেদ করে আমি ওনাকে দিয়ে দেবো। আচ্ছা শুনেন, একটু আগে যে পড়লাম, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা, নিন্দা করলে কি ক্ষতি আমার, এই কালামের মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা বলছে, টু মাচ ইম্পর্টেন্ট মেসেজ। এটার মধ্যে বলছে, খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়াছি পীর কদমে, যা করেন তিনি, এসব নিয়ে টানাটানি করা আমার কি দরকার? কেয়ামত পর্যন্ত ওই ইয়াজিদের বংশধর থাকবে কেয়ামত পর্যন্ত, কিন্তু এটাও মাথায় রাখবেন কেয়ামত পর্যন্ত মাইজ ভান্ডারও থাকবে। এবার চয়েস আপনার, আপনি কোন দিকে যাবেন এটা this is your own decision. এটা আমাদের কোনো, আমাদের মানে বই পুস্তকের কোনো হাত এখানে নাই। একটা কালামের মধ্যে বলছেন, ওই আমি তোমার ছিলাম, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। বাবা গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো।
গৌসুল আজম
আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। বাবা গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম।
প্রিয় নবী দেখবো আমি তেমন কপাল নাই,
প্রিয় নবী দেখবো আমি তেমন কপালে নাই।
নবীজির আওলাদ তুমি তোমার দয়া চাই,
ও দয়াল নবীজির আওলাদ তুমি, তোমার দয়া চাই রে দয়াল।
নবীজির আওলাদ তুমি তোমার দয়া চাই। আমি ধরছি তোমার রাঙ্গা চরণ নাহি ছাড়িব,
আমি দোষী তোমার রাঙা চরণ নাহি ছাড়িব।
ধরছি তোমার রাঙ্গা চরণ নাহি ছাড়িব। মুজিব বাবা বলে বলে জীবন কাটাবো।
ও দয়াল মজি বাবা বলে বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব।
ও দয়াল সখী বাবা বলে বলে জীবন কাটাবো। মুজি বাবা বলে জীবন কাটাবো।
দিশেহারা হয়ে সেদিন গেলাম দরবারে,
দিশেহারা হইয়া সেদিন গেলাম দরবারে,
বুকে টেনে নিলে বাবা তুমি আমারে,
ও দয়াল বুকে টেনে নিলে বাবা তুমি আমারে,
বুকে টেনে নিলে বাবা তুমি আমারে। দেহে পরাণ থাকতে তোমায় নাহি ভুলিব, দেহে পরাণ থাকতে
আরে দেহে পরাণ থাকতে তোমায় নাকি ভুলিব,
গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, গৌসুল আজম বলে বলে আমি তোমার ছিলাম তোমার আছি তোমার
জীবন কাটাবো থাকিব। বাবা গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, বাবা গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, আমি তোমার ছিলাম।
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
আরে অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে,
ও দয়াল বিপদ কালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে,
বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে। যতদিন হায়াত আছে বিশ্বাস করিব, যতদিন হায়াত আছে বিশ্বাস।
আরে যতদিন হায়াত আছে বিশ্বাস করিব,
গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, শফি বাবা বলে বলে, আমি মুজিব বাবা বলে বলে, আমি মঈন বাবা বলে বলে, আরে নীরব শাহ বলে বলে, নজরুল শাহ বলে বলে, গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো।
জীবন কাটাবো, আরে জীবন কাটাবো, আরে জীবন কাটাবো, আরে জীবন কাটাবো, আরে জীবন কাটাবো, কাটাবো,
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, তোমার ছিলাম।
আরে গৌসুল আজম তোমার থাকিব,
গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, গৌসুল আজম বলে বলে জীবন, গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো।
কাটাবো।
একটি বিচ্ছেদ কালাম।